মুসলমান যদি থাকো, তোমাকে হিসাব দিতে হবে। আর যদি তুমি মুসলমান নয়, বেঈমান, কাফের, মুনাফিক হইয়া মৃত্যুবরণ করো, মুশরিক হইয়া যদি তুমি মৃত্যুবরণ করো, তোমার হিসাব দেওয়া লাগবে না, বিনা হিসাবে তুমি জাহান্নামে যাবে। আর যদি তুমি ঈমান নিয়ে মরো, ঈমানদার যদি হয়ে থাকো, তোমার থেকে আল্লাহ তাআলা হিসাব নিকাশ নিবেন। ইন্না ইলাইনা ইয়াবাহুম, ইন্না ইলাইনা ইয়াবাহুম, সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। জানিয়া রাখো, সকলকে আমার কাছে আসতেই হবে। আর এটাও জানিয়া রাখো, সবাই থেকে আমি হিসাব নিব। ইন্না মিনাল মুজরিমিনা লামুনতাকিমুন। আমি কড়া গন্ডায় সকল হিসাব নিকাশ তাদের থেকে বুঝিয়ে গুছিয়ে নিব। আল্লাহ। আশরাফুল মাখলুকাত কে? যার সাথে কোরআনের সম্পর্ক আছে, আল্লাহর সাথে সম্পর্ক আছে, রসুলের সাথে সম্পর্ক আছে, পরকালীন জীবনের সম্পর্ক আছে, সে আশরাফুল মাখলুকাত। যার সাথে এই সব নাই, আশরাফুল মাখলুকাত দাবি করার তার অধিকার নাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের মধ্যে ঘোষণা দিয়েছেন, ও আমার বান্দা বান্দিরা, জানিয়ে রাখো, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। এই দুনিয়াতে বহু মানুষ আছে যাদেরকে আমি সৃষ্টি করেছি শুধু জাহান্নামে যাওয়ার জন্য। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। শুধু জাহান্নামে যাওয়ার জন্য। জাহান্নামের আগুনের হাজার হবে, জাহান্নামের আগুনের হাজার ছাড়া তার আর কোনো কামে লাগবে না। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। যাদের অন্তর দিছি, অন্তর দিয়ে আমার কথা চিন্তা করে না, আমার কোরআনের কথা চিন্তা করে না, পরকালের কথা চিন্তা করে না। যাদেরকে চক্ষু দিয়েছি, চক্ষু দিয়া তারা আমার কোরআন ধরে না, পড়ে না, কোরআনের পথ তারা খোঁজ করি, সেই পথে তারা চলে না। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। যাদের কান দিয়েছি, কান দিয়ে আমার কোরআনের হেদায়েতের কথাগুলো তারা শুনে না। এদিকে খেয়াল করেন। উলাইকা কাল আনআম বাল হুম আদাল, উলাইকা হুমুল গাফিলুন। বা এদিকে তাকায়, বা এদিকে তাকায়। আল্লাহর ওয়াস্তে বলতেছি, এদিকে তাকান। সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার জান্নাত আল্লাহ রসুল মেরাজের রাত্রি দেখিয়ে আসছেন, স্বচক্ষে দেখিয়ে আসছেন জান্নাতের সুসংবাদ প্রাপ্ত আবু বকর সিদ্দিক। এরপর কাঁদতেছে, অস্থির হয়ে কাঁদতেছে, কাইফা হালি ইয়া ইলাহি, লাইসা লি খায়রুল আমাল, সুউ আমালি কাসিরুন জাদে তাআতি কালিল। ও আল্লাহ, আমার কি উপায় হবে? আমার তো নেক আমল বলতে কিছুই নাই। এই আবু বকর, কোন আবু বকর? যে আবু বকর সম্পর্কে আল্লাহর হাবিব ঘোষণা দিয়েছেন, আমার উম্মতের নরনারীরা জানিয়া রাখো, আবু বকর সিদ্দিকের আমল যদি এক পাল্লা দেওয়া হয়, আল্লাহ, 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 সারা পৃথিবীর সমস্ত উম্মতে মুহাম্মাদি কিয়ামত পর্যন্ত যারা আসবে, তাদের আমল যদি আরেক পাল্লা দেওয়া হয়, আবু বকর সিদ্দিকের আমলনামার পাল্লা ভারী হবে। আবু বকর বলতেছে, আমার কি উপায় হবে? কাইফা হালি ইয়া ইলাহি, লাইসা লি খায়রুল আমাল, সুউ আমালি কাসিরুন জাদে তাআতি কালিল। আল্লাহ, আমার কি উপায় হবে? আমার তো নেক বলতে নাই, গুনাহ আর গুনাহ, আমি গুনাহ সাগরে সাঁতরাই। যামবুহু যামবুন আযীমুন ফাগফিরিজ যামবাল আযীম, ইন্নাহু শাখসুন গরিবুন মুজনিবুন আবদুন জালিল। আর কথা বাড়ছি না। আশরাফুল মাখলুকাত হইতে হইলে কোরআনের সাথে সম্পর্ক হইতে হবে, আল্লাহর হুকুমে জিন্দেগি হইতে হবে, তারা হবে আশরাফুল মাখলুকাত।